Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। চলুন দেখে নেব কোন বড় উদ্দেশ্যের জন্য ঈশ্বর আপনাকে বেছে নিয়েছে এবং সেই উদ্দেশ্য সহযোগী জীবন সঙ্গিনী বা সঙ্গী এখনও কি আপনার লাইফে আছে। আজকে জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, ঠিক আছে? 3রা জুলাই আমি আজকে রিডিং করছি। দিনটি যাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ তাদেরকে শুভেচ্ছা। চলুন চলে যাব রিডিংয়ে। জেন্ডার স্পেসিফিক নয়, প্রত্যেকের জন্য। কোন বড় উদ্দেশ্যের জন্য আপনার জন্ম বা ঈশ্বর আপনাকে কোন বড় উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন বা আপনার জীবনের যে মূল পারপাস, সেই পারপাস সহযোগী কোনো ব্যক্তি কি আপনার জীবনে এখনও এসেছে, নাকি কার্মিক রিলেশনের প্যাটার্ন বারবার বারবার আপনার লাইফে আসছে এবং আলটিমেটলি আপনার ডেস্টাইন্ড বা আপনার সোল পারপাস থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, অথবা আপনার জীবনের যে সার্থকতা, সেই সার্থকতা দিক থেকে আপনার পার্টনার কতটা উপযুক্ত, সেই বিষয়ে আজকে রিডিং। প্রথমে তিনটি কার্ড নেব। ফার্স্টে যেটা এসছে সেটা হচ্ছে create a spiral, flying broom, wish upon a star. প্রথম কথা দেখুন, আপনার জীবন বা আপনার যে এই পুরো যে লাইফ টাইমের যে একটা স্প্যান আপনাকে দেওয়া হয়েছে, প্রত্যেককেই দেওয়া হয়, প্রত্যেকটা মানুষকেই দেওয়া হয়, শুধুমাত্র কিছু জৈবিক চাহিদার উদ্দেশ্যে নয়। এখানে আপনাকে ঈশ্বর এমন কিছু, এমন ধ্যান ধারণায় উপনীত করাতে চান যেটা কিনা কেবলমাত্র আপনার জেনারেশনের জন্য উপযোগী নয়, আপনাকে ঘিরে থাকা প্রত্যেকটা মানুষের জন্য উপযোগী। ঠিক আছে? হতে পারে এখানে অনেক রকম সিচুয়েশন আপনাকে ফেস করতে হয়েছে, 14 বছর, 8 বছর, 3 বছর, 5 বছর, ঠিক আছে? কারুর কারুর ক্ষেত্রে 17 ইয়ার্স, 11 ইয়ার্স, ঠিক আছে? Separation, turmoil situation, negative adjustment, ঠিক আছে? মানে এমন একটা সম্পর্কের ভেতরে জড়িয়ে থাকা যে সম্পর্কটা আপনাকে কোনো রকম ভ্যালু প্রোভাইড করে না, যে সম্পর্কটা কোনো রকমভাবে আপনাকে একটা শান্তি, শৃঙ্খলাবদ্ধ, একটা পূর্ণ যে পরিচিতি, সেই পরিচিতির আঙ্গিকে সম্পর্কটা আপনাকে তুলে ধরে না। তো কি বিষয়বস্তু আছে, কেন আপনার ভেতরে এই সমস্ত আরোপিত করা হলো? প্রথম কথা দেখুন, এখানে যেটা রয়েছে love your body. Body বলতে এখানে কিন্তু সেলেস্টিয়াল বডির কথা বলা হয়েছে, অর্থাৎ পার্থিব যে আমরা দেহ ধারণ করি সেই বিষয়বস্তুটার মধ্যে কিন্তু শুধুমাত্র স্টাক থাকলে হবে না। আমাদের সেলেস্টিয়াল বডি বা আমাদের যে 7টা স্তর রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমাদের এখানে অবগত হতে হবে। হতে পারে এমন কোনো মানুষ আপনার জীবনে আসছে যেই মানুষের সঙ্গে আপনার কসমিক লেভেলের রিলেশন, যেই মানুষের সঙ্গে আপনার সে বলে না টাইম স্পেস বা কোনো কিছুর একটা জায়গায় স্টাক সিচুয়েশনের রিলেশনশিপটা কিন্তু নেই। কেবলমাত্র শুধু এই জীবন, কেবলমাত্র শুধু এই মানে 70 বছর 80 বছর, এই যে আমাদের একটা জীবন থাকে, সেই জীবনের মধ্যে কিন্তু আবদ্ধ নেই। আপনার ভেতরে কোনো রকম বড় লিডারশিপ কোয়ালিটি ঈশ্বর আপনাকে দিতে চান। You are already create magic in your life by your effort. অনেক রকম জটিল পরিস্থিতিকে আপনি খুব অনায়াসেই সহজেই পার করে গেছেন এবং আপনার ভেতরে যেটা আছে সেটা হচ্ছে শক্তি, এবং সেই শক্তি দিব্য এবং সেই শক্তি ঈশ্বর কর্তৃক প্রদত্ত, ইউনিভার্সিটি কর্তৃক প্রজ্বলিত। আপনার ভেতরে যা যা সদর্পে হুঙ্কার করে গর্জন করে বের হয়, তাই জন্য অনেকেই আপনার এই লেভেলকে ম্যাচ করতে পারে না। That's because আপনার লাইফে কার্মিক সিচুয়েশন এসেও থাকলে সেটা বেশি দিন থাকে না, হার্ডলি 1-2 বছরের মধ্যেই সেই সিচুয়েশনটা তারা সরে যায়, অথবা তারা বাধ্য হয় সরে যেতে, বা থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে যদি কোনো রকম মেকি রিলেশনশিপ নিয়ে আপনার প্রতি কোনো রকম যদি চাহিদাগ্রস্ত আসক্তিগ্রস্ত দৃষ্টিভঙ্গিতে আসে, তারা কিন্তু বেশি দিন আপনার সাথে থাকতে পারে না। কারণ আপনার রিজুভিনেশন প্রসেস, আপনার নিজেকে মানে না বাউন্স ব্যাক করার যে একটা কি বলবো শক্তি বলি বা ক্ষমতাই বলি, এটা কিন্তু ঈশ্বর কর্তৃক প্রদত্ত, ঠিক আছে? আপনি সমগ্র শুধুমাত্র কোনো ক্ষুদ্র কেন্দ্র নয় বা ক্ষুদ্র কোনো একটা গণ্ডি নয়, আপনি একটা অনেক বড় গণ্ডিকে ছাড়িয়ে ব্যাপ্তিতে কিন্তু আপনি নিজের জীবনকে একটা সবার সামনে অন্য রূপে দৃষ্টান্ত স্বরূপ প্রদান করতে এসছেন। That's why এইরকম সিচুয়েশন। চলুন দেখে নি কার্মিক থার্ড পার্টি অথবা আপনার পার্সনের এই ধরনের এনার্জি কি বোঝার ক্ষমতা হয়েছে, নাকি আপনার জীবনে আপনাকে এইভাবে উপলব্ধি করে কেউ আপনার জীবনে আগামী দিন আসতে চলছে। কোন বড় আশীর্বাদ বা কোন বড় কর্ম ঈশ্বর আপনার জন্য বেছে রেখেছেন এবং সেই কর্ম সহযোগী কোনো নতুন মানুষ সত্যি কি আপনার জীবনে অলরেডি উপস্থিত, যাকে আপনি চিনতে পারেননি? 444 pop out in my phone, it's a yes, it's some kind of blessing. এই জুলাই অনেক মানুষের প্রচেষ্টার আশীর্বাদ হয়ে আসবে। প্রথমেই দেখুন যেটা হচ্ছে এস অফ ওয়ান্স। ডেফিনেটলি আপনার লাইফে এমন কোনো নতুন ব্যক্তি আসতে পারে বা এমন কোনো আপনার জীবনে সুযোগ আসতে পারে, ঠিক আছে, যেটা বিধাতা কর্তৃক আপনার ভাগ্য বা বলুন বা নিয়তি বলুন বা আপনার কর্ম প্রচেষ্টার ওপরে দাঁড়িয়ে বলুন, আপনার ম্যানিফেস্টেশন বলুন, তার পরিপূর্ণতা। এখানে একদম নতুন কোনো বিষয়বস্তু সম্পর্কে কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, পুরনো কোনো এনার্জি ডেফিনেটলি যাদের ভেতরে সত্যের প্রকাশ নেই, ডেফিনেটলি যাদের ভেতরে কি বলবো লয়্যালটি নেই, সেরকম কোনো মানুষকে, সেটা বাঞ্চ অফ পিপল হতে পারে, গ্রুপ অফ পিপল হতে পারে, ঠিক আছে, কোনো মানুষকে আপনার লাইফ থেকে একেবারে ঈশ্বর এখান থেকে সরিয়ে দিতে চান একদম। Five of pentacles, five of swords, it's a yes. আপনি হয়তো 555 নম্বর দেখে থাকবেন বা 1551 নম্বর দেখে থাকবেন বা 55 হয়তো দেখে থাকবেন বা 505 হয়তো দেখে থাকবেন, ঠিক আছে। ঈশ্বর আপনার সামনে থেকে এই ধরনের কুটিল জটিল ষড়যন্ত্রকারী, ঠিক আছে, নিম্ন রুচি সম্পন্ন, হ্যাঁ মানে হীনমন্যতা অবসাদগ্রস্ত অবস্থায় নিজের জীবন কাটিয়ে গেছে, কোনো উন্নতির মানে প্রতি প্রচেষ্টা নয়, সেই সমস্ত কিছু মানুষ যারা বড্ড কূপমণ্ডূক, হ্যাঁ, যারা কোনো কারণে কমফর্ট জোন লাভার, যারা নিজের ভেতরের শক্তিকে কোনোদিনও মানে পরিচিতির জায়গাতে আনতে পারেনি, নিজের ডার্ক শ্যাডো পার্টের সঙ্গে লড়াই করতে পারেনি, তারা কেবলমাত্র পরশ্রীকাতর, ঈর্ষাপরায়ণ, হিংসা কুটিল জটিলতাময় তাদের দৃষ্টিভঙ্গি, এরকম কোনো মানুষকে আপনার জীবন থেকে ঈশ্বর একেবারে উৎপাটিত করতে চায়, আপরুটেড। বা যারা আপনাকে কোনো কারণে অজুহাত দেখিয়ে ছেড়ে গেছে, বা যারা আপনাকে কোনো না কোনো রকম কারণে একটা যন্ত্রণাময় মানে অভিজ্ঞতা, ঠিক আছে, সেই অভিজ্ঞতাকে মানে প্রচণ্ড মানে বীভৎস বিকৃত রূপে আপনার সামনে তুলে ধরেছে। হতে পারতো আপনার সাথে একটা সার্বিক আলোচনা, হতে পারতো আপনার সঙ্গে একটা কি বলবো মানে সুন্দরভাবে কিছু একটা বিদায় বেলা যেখানে সম্মান লুকিয়ে থাকতো, তো কেউ আপনাকে হয়তো অপমান, লাঞ্ছনা, কোনো রকমভাবে অপবাদ দিয়ে, কোনো রকমভাবে তার নিজের জীবন থেকে তার কোনো ব্যক্তিগত কোনো মানে কি বলবো মানে অসৎ উদ্দেশ্য বা তার অসৎ কোনো রকম জীবনযাপনের জন্য কেউ আপনাকে এখানে চলে গেছে। যেটা কসমিক ডাউনলোড, যেটা স্পিরিচুয়াল ভিশন আসছে যে কেউ কোনো রকম ইললিগেল অ্যাক্টিভিটিতে যুক্ত, ঠিক আছে, মানে যথেষ্ট পরিমাণে তাদের পরিবার এগুলো সম্পর্কে অবগত এবং সেই পরিবার পরিজন তাদেরকে সাপোর্টও করে। এটা আবার টক্সিক ইনলজ হতে পারে বা আপনার চারপাশে যে ধরনের thirdpartykarmic সিচুয়েশন আছে, এরা হাই লেভেলের, ঠিক আছে, হাই লেভেলের কোনো এমন মানে দুরাচারী, ঠিক আছে, এমন একেবারে ব্যভিচারী, তো যাদের কোনোভাবেই আপনার জীবনে থাকা সম্ভব নয়, কারণ তারা আপনার অগ্রগতির সহায়ক নয়, তারা কোনো না কোনো রকমভাবে আপনার থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়ার প্রবণতা রাখে। তারা মানে তাদের নিঃশ্বাসটা এই জন্যেই নেওয়া যে অন্য কারুর জীবনের দুরারোগ্য ব্যাধি রূপে যেন তারা বসে থাকতে পারে। তো এই মানসিক দুরারোগ্য ব্যাধি, ঠিক আছে, এই যে একটা মানে কদর্যতার যে একটা রগরগে সেই দগদগে ঘায়ের মতন যে ব্যাধি, তৃতীয় ব্যক্তির সত্তা অথবা এই তৃতীয় ব্যক্তির সত্তার সাথে যুক্ত আপনার বিপরীতে থাকা কোনো মানুষ, তো তাদের জীবনে একটা তাদের দাম্ভিকতা, তাদের অহংকার পতনের একটা অধ্যায় কিন্তু শুরু হতে চলেছে। সেই রকম এনার্জি কিন্তু এখানে প্রচণ্ড হেভি। অথবা মে মাস থেকেই কোনো না কোনো রকমভাবে কর্মা কেউ ফেস করছে, ঠিক আছে, মে মাস থেকে 5-5, হ্যাঁ, বা বিগত এক বছর ধরে যারা কোনো রকম মানে মারাত্মক লেভেলের সেপারেশন সিচুয়েশন সহ্য করছেন, হতে পারে হয়তো ডাইভোর্সের পরবর্তী পর্যায়ে, বা হতে পারে হয়তো আপনাদের 5 মাসের হয়তো আপনারা অন্তঃসত্ত্বা, বা কারুর 5 বছরের শিশু আছে, কারুর 1 বছরের শিশু আছে, এরকম কোনো পরিস্থিতিতে যারা থার্ড পার্টির প্রচণ্ড পরিমাণে সেই বিষয়বস্তুগুলোকে দিনের পর দিন ভোগ করে চলেছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি এখানে কিন্তু একটা বড় জাস্টিস আসছে।
আগামী 5 মাসের মধ্যে বা আগামী 5 সপ্তাহের মধ্যে আপনারা কোনো ভালো খবর পাবেন। ভালো খবর বলতে সেটা কেউ হয়তো আপনার জীবনে আসা, ঠিক আছে, অথবা এমন কোনো প্যাশন আপনার জীবনে ফিরে আসা যেটা একসময় হারিয়ে গেছিল। এটা হয়তো আপনার আর্থিক উন্নতি হিসেবেও আপনার জীবনে ধরা দিতে পারে। কোনো পার্টনারশিপ বিজনেস হতে পারে, ঠিক আছে, বা কোনো রকম লয়াল ট্রাস্টওয়ার্দি মানুষ হতে পারে, যে মানুষ হয়তো আপনাকে সাহায্য করলো এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে। কারণ এখানে থার্ড পার্টির সঙ্গে মানে একটা দীর্ঘকালীন সম্পর্ক চলার ফলে অনেক মানুষের কি হয়েছে, তারা প্রচণ্ড প্রভাব মানে থার্ড পার্টির প্রভাবে ইনফ্লুয়েন্সটা এত হয়ে গেছে, তাদের না মানে সাত্ত্বিক চিন্তাভাবনা, সার্বিকভাবে একটা পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গি তাদের নেই। আশা করি বোঝাতে পারছি। কারণ আপনারা দেখুন, এই মানুষটাকে এমন তো নয় যে বোঝানোর চেষ্টা করেননি, বা এই মানুষটিকে এমন নয় যে আপনারা কোনো সুযোগ দেননি। হতে পারে আপনার পরিবারের তরফ থেকেও এই মানুষকে আলাদা করে বসে বোঝানোর চেষ্টা হয়েছে, বা যাদের অলরেডি কোনো লিগ্যাল ম্যাটার যারা ডিল করছেন, তো সেটাও তো একদিনে হয়ে যায় না যে চলো আজকেই হলো কালকেই হয়ে গেল, এরকম তো সিচুয়েশান হয়ে যায় না। তো সেখানেও একটা টাইম কনজিউমিং ব্যাপার। তো বিধাতা বলুন, ইউনিভার্স বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, জিসাস ক্রাইস্ট বলুন, যাই বলুন না কেন, প্রত্যেকটা শক্তি এই মানুষকে কিন্তু সেই সময়টা দিয়েছে এবং আপনারকেও সেই সহ্য ক্ষমতাটা দিয়েছিল যে কিছুটা টাইম আপনি এখানে ইনভেস্ট করে এই মানুষটিকে পরিবর্তন করুন। কিন্তু যারা কিন্তু পরিবর্তনকে মানে উপেক্ষা করে চলে গেছে, যারা সেই জিনিসটাকে অবজ্ঞা করে চলে গেছে, তো সেখানে তো কিছু করার নেই, সেখানে তো নতুন এনার্জিকে আসতেই হয়। সে বলে না যে কোনো স্থানই কোনো রকমভাবেই শূন্য থাকতে পারে না, বায়ু এসেও সেখানে পরিপূর্ণ করে দেয়। তো এখানে আপনার পরিপূর্ণতা আপনার অগ্রগতি হিসেবেও হতে পারে, কোনো জীবনে নতুন মানুষ আসছে সেই হিসেবেও হতে পারে, অথবা থার্ড পার্টি সিচুয়েশন থেকে কেউ বেরিয়ে এসে আপনাকে হয়তো কোনো কিছু সে মানে জানাতে পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই পার্সনের পক্ষে চট করে থার্ড পার্টির মানে ইনফ্লুয়েন্স থেকে বেরোনো সম্ভব নয়, কারণ তার চিন্তাধারা, তার দৃষ্টিভঙ্গি তাকে একটা গ্রাস করে ফেলেছে। কারণ সে যে ভাবনা চিন্তাটা করছে না, হয়তো সে আপনাকে দেখছে, আপনার সঙ্গে কথা বলছে, কিন্তু তার ভেতরে কিন্তু সেই থার্ড পার্টি সিচুয়েশনের মানে টক্সিসিটিটা কিন্তু এখনও স্টিল রয়ে গেছে। দেখুন, একটা স্পঞ্জকে যদি আমরা একটা কাদার মধ্যে ফেলে দিই তো সেটা কাদা অ্যাবজর্ব করবে, আবার একটা স্পঞ্জকে যদি গোলাপ জলের মধ্যে ফেলে দিই তো সেটা গোলাপ জল অ্যাবজর্ব করবে। এবার এই যে অ্যাবজর্ব করে নিয়েছে স্পঞ্জটা, সেই স্পঞ্জটা আপনার কাছে এলো, কিন্তু যার ভেতরে কাদা ঢুকে রয়েছে সে কিন্তু কাদাই দেবে, যার ভেতরে গোলাপ জল আছে সে গোলাপ জলই দেবে। তো এই হচ্ছে বিষয়বস্তু। থার্ড পার্টি সিচুয়েশন অনেকের লাইফে কেটে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই মানুষটি কি হয়েছে বলুন তো, থার্ড পার্টির মতনই ভাবনা চিন্তা, থার্ড পার্টির মতনই আপনার প্রতি একটা আক্রোশ, আপনার প্রতি একটা বিরূপ মনোভাব সম্পন্ন। তো এইটা যদি কন্টিনিউ হতে থাকে, এখানে কিন্তু ইউনিভার্স তাহলে কি করবে, আপনার লাইফে নতুন কাউকে বা নতুন কোনো রকম সুযোগ বা উন্নতিকে আনতে বাধ্য হবে।
It's a yes, no communication situation. অথবা আপনি হয়তো নিজের জীবনের এমন একটা বড় সিদ্ধান্ত নিলেন যেই সিদ্ধান্তটা আপনার আশা আকাঙ্ক্ষা, ঠিক আছে, সেগুলো সম্পূর্ণভাবে আপনাকে ধরা দিতে সাহায্য করলো। তো ঈশ্বর এখানে এই জন্যেই আপনাকে চয়ন করেছে যে আপনার যে উচ্চাকাঙ্ক্ষা, সেই উচ্চাকাঙ্ক্ষার পেছনে আপনার যে পরিশ্রম, আপনার যে ডেডিকেশন, আপনার যে ত্যাগ, সেইটাকে একটা পরিচ্ছন্ন রূপে সবার সামনে প্রকাশিত করার যে একটা আশীর্বাদ, সেই রকম বিষয়বস্তু। চলুন দেখে নিই। এখানে Taurus, Virgo, Capricorn, Cancer, Pisces, Scorpio সবই এনার্জি এসছে। লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস, হ্যাঁ একদম নাইট অফ হুইলস, অর্থাৎ কি না এখানে নাইট অফ পেন্টাকলসের এনার্জি, স্লোলি বাট শিওরলি। হ্যাঁ, অনেক দিন সময় লেগেছে, আমি যার জন্যই আগেই বললাম যে 12 বছর, 14 বছর, 8 বছর, 9 বছর, 11 বছর, 13 বছর, 17 বছর, অনেকটা সময় গেছে, ফালতু বলে লাভ নেই, অনেক সময় গেছে। বা এমনও অনেকে ডিভাইন ফেমিনিন, ডিভাইন ম্যাসকুলিন আছে যারা কিনা নিজের লাইফে একটা বড় সিদ্ধান্ত এরকম নিচে, চলো ঠিক আছে, it's okay, it's okay, যেটা হচ্ছে হতে দেব, আমি আমার দায়িত্বটা পূর্ণ হবে, তারপর আমার জীবনেও কিন্তু স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষার প্রতি আমার সেখানেও কিন্তু রেসপন্সিবিলিটি রয়েছে, তাই না? একটা মানুষ জীবন আমরা তো এইভাবে নষ্ট করতে পারি না। আমরা তো দিনের পর দিন কোনো একটা সেই বলে না যে যার কোনো মানে যার ভাবমূর্তি ঠিক নেই, হ্যাঁ, যার ধ্যান ধারণার ভেতরে প্রচণ্ড পরিমাণে যার একটা অস্বচ্ছ বিষয়বস্তু বসে রয়েছে, কুয়াশাচ্ছন্ন, যার মানে ট্রান্সপারেন্সি নেই, on off on off on off mind game খেলা এনার্জি, তো সেটার পেছনে এতগুলো বছরকে মানে দিতে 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 একটা মানুষ শুধুমাত্র ড্রেনেজ হবে সেখানে, সেটা তো হতে পারে না। তো সেখানে ইউনিভার্স কিন্তু কোথাও আপনাকে একটা ইমোশনালি স্ট্রং পয়েন্টে নিয়ে যেতে চায়, অথবা সেই রকম ধরনের কোনো মানুষকে সাপোর্টিভ হিসেবে পাঠাতে চায় যারা এই সিচুয়েশনটাকে একটা মূল্যায়ন করে আপনার ভেতরে আপনার একটা অন্য ভার্সনকে, অন্য যে জাগৃত সত্তাকে পুনরায় স্থাপন করার মতন সক্ষমতা রাখে, ঠিক আছে? আচ্ছা, ফোর অফ ওয়ান্সের এনার্জি, কোনো রকম সেলিব্রেশন আসতে পারে, লিও, এরিস, স্যাজিটেরিয়াসের এনার্জি, কোনো রকম এখানে আমি বিবাহ বলুন বা সম্পর্কের একটা উত্থান পতন, টানা পড়েন কেটে গিয়ে একটা স্টেবিলিটির জায়গাতে ধীরে সুস্থে যাওয়া আগামী 4 মাস বা এখানে আগামী 5 মাসটা খুব ইম্পর্টেন্ট। ফোর অফ কাপস, কেউ হতাশা এবং গ্লানির ভেতরে ধীরে ধীরে ডুবে যেতে চলেছে, সেটা thirdpartykarmic হতে পারে অথবা থার্ড পার্টি কার্মিকে স্টাক থাকা আপনার পার্সন, অথবা নো কমিউনিকেশনে থাকা আপনার পার্সনের মধ্যেও কিন্তু বড় পরিবর্তন আসছে, বা সেখানেও কিন্তু একটা কর্মা তার হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। Bottom of the deck, wheel of fortune, definitely এখানে কিন্তু একটা বড় কিছু আশা করা যায়। তবে এখনই থার্ড পার্টি সিচুয়েশন থেকে সরে আসলেও থার্ড পার্টির ইনফ্লুয়েন্স থেকে কিন্তু সরতে এই মানুষের 5 থেকে 6 মাস এখনও সময় লাগবে। চট করেই এসে কিন্তু একটা সুমধুর সম্পর্কের ভেতরে হয়তো নাও পড়তে পারেন, হয়তো এমন কিছু পরিস্থিতি আপনার সামনে ক্রিয়েট হতে পারে যেখানে আপনি এখন আর আগের মতন তার দ্বারা কন্ট্রোলিং নয়। সে হয়তো আপনার সামনে প্রকাশ করতে পারবে না, কিন্তু সে হয়তো আপনাকে আন্তরিকভাবে সম্মান করে, কারণ আপনার এত লড়াই। 15 15 pop out in my phone.
আমি বললাম না যে আপনারা 5 5 5 দেখছেন, 5115 দেখছেন, কিছু না কিছুর মধ্যে 5 বা এই সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এটা পঞ্চ ইন্দ্রিয় মানে আমাদের হয় না 5টা এলিমেন্ট, বা যেটা আমাদের পঞ্চ ইন্দ্রিয় আমরা বলি, সেই সমস্ত ব্যাপার আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বলতে পারি কেউ চেষ্টা করছে, কারুর ভেতরে প্রচেষ্টাটা রয়েছে, হ্যাঁ, আন্তরিকভাবে আপনার প্রতি তার সম্মান বোধটা রয়েছে, কিন্তু স্টিল now এখনও কিন্তু থার্ড পার্টি যে সমস্ত চিন্তা বা ব্রেন ওয়াশিং যে সিচুয়েশানটা তাদের লাইফে হয়ে গেছে, সেই ব্রেন ওয়াশিং সিচুয়েশান থেকে কিন্তু অনেকের মানুষ এখনও বেরোতে পারেনি। It's take time. তবে এখানে আপনাদের অনেকটা অপেক্ষার অবসান আসছে। হ্যাঁ, আর্থিক উন্নতি, পারিবারিক উন্নতি, হ্যাঁ, অন্যান্য দিক থেকে সম্পর্কের উন্নতি। দেখুন, একটা মানুষের দাম্পত্য প্রণয় ছাড়াও তো অনেক রকম সম্পর্ক হয়, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, অফিসের কলিগস, বা আপনি যদি কোনো কাজের সঙ্গে 2 বছর 5 বছর ধরে যুক্ত থাকেন, তো সেই কাজের সাথে আপনার ক্লায়েন্ট বা যাই হোক আপনার কর্মচারীরাও, ঠিক আছে, তো সমস্ত দিক থেকে কিন্তু একটা সম্পর্কের কিন্তু এখানে আমরা জোয়ার দেখতে পাচ্ছি। হ্যাঁ, আগামী 2 মাসের মধ্যে এখানে কিন্তু একটা বড় উন্নতির কিন্তু পরিকাঠামো গড়ে উঠছে। আগামী 2 মাসের মধ্যে কিন্তু আপনাদের জীবনে অনেক স্বপ্ন পূরণের বীজ আপনারা যা রোপণ করেছিলেন তা কিন্তু একটা ফসল ফলিয়ে আপনাদের কিন্তু সেই বলে না যে পুণ্য কর্মের ফসল এবার ঘরে তোলার সময় হলো। যেরকম পাকা ধান মানুষে জমিতে চাষ হয়, পাকা ধান যেরকম কেটে ফসল চাষিরা যেরকম তোলে, তো আপনাদেরকে ঈশ্বরও কিন্তু সেই আশীর্বাদ দিচ্ছে যে আপনার সৃজনশীলতার ফসলকে এবার ঘরে তোলার সময় হয়েছে। এইবারে কিন্তু এই বড় পরিবর্তনের আঙ্গিকে নিজের জীবনকে রাঙিয়ে নেওয়ার সময় হয়েছে। অনেক হলো, অনেক হলো যন্ত্রণা, অনেক হলো অন্য মানুষের জন্য নিঃশ্বাস নিয়ে বাঁচা। এবার একটু আন্তরিক উৎসাহকে একেবারে উদ্বেলিত হতে দিন, যা আপনাকে শুধুমাত্র ভালোবাসা নয়, সম্মানের পাত্র বা পাত্রী করে তোলে, যা আপনার পূর্ণতাকে বারবার আহ্বান জানায়। তো এই হচ্ছে আজকের রিডিং। ভালো লাগলে please do like, subscribe, share. Super থ্যাঙ্কসের মাধ্যমে চ্যানেলে ডোনেট করতে পারেন। জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ জয়েন করে আপনারা tarot সম্পর্কে আরও কিছু বিশদ বা ডিপেস্ট আলোচনা সেগুলো সম্পর্কেও জানতে পারেন। এছাড়া পার্সোনাল রিডিংয়ের জন্য কমিউনিটি পোস্ট বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দেখা হচ্ছে আগামী দিন। A bunch of mystery with a bunch of truth. মুহূর্তের ডাকে আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. Tata.